আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আল্লাযী আরসালাহু বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা ওয়া দাইয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজাম মুনীরা। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি শানি হাবিবি ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু
সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মাওলানা। মহরমের দশ তারিখে কি ঘটাইল রব্বানা, মহরমের দশ তারিখে কি ঘটাইলেন রব্বানা, কলিজা ফাটিয়া যায় গো শুনিলে তার ঘটনা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মাওলানা দুধের শিশু আলী আসগর একটু পানি পাইল না। দুধের শিশু আলী আসগর একটু পানি পাইল না। তীরবে দিয়া করল গো শহীদ জঙ্গে ময়দান কারবালা। আল্লাহুম্মা সাল্লি
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মাওলানা। অসংখ্য অগণিত শুকরিয়া জানাই সে মহান রব্বুল আলামিন নুরানি পাক কদম মোবারকে, যে মহান মালিক দয়া করে মেহেরবানি করে তার শ্রেষ্ঠতম বন্ধু যুগের ইমাম আম্বিয়া কেরামদের বেলায়েত লাভকারী দয়াল দরদি মহান মুর্শিদ বাবা জানের রওজা পাক এসে আমাদের মতো ধন কাঙ্গাল ভিক্ষুকদেরকে আশুরার দশ তারিখে আল্লাহর মহান বন্ধু রওজা পাকে আসার মতো আমাদের সুযোগ দান করেছেন, বলেন আলহামদুলিল্লাহ। আমার ভাইরা, আজ মহরমের দশ তারিখ, এই দিন অসংখ্য এবং অগণিত ঘটনা ঘটিয়েছেন মহান রব্বুল আলামিন। এই দিনে অসংখ্য নবী রাসূলগণ বিভিন্ন বালা মুসিবতে পড়েছেন, মহান রব্বুল আলামিন এই দিন তাদেরকে উদ্ধার করেছেন। পৃথিবীর ইতিহাসে দশই মহরম এক গুরুত্বপূর্ণ তাৎপর্য বিষয়। আমার ভাইরা, যে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সত্যের সৈনিক, এজিদের কাছে তিনি মাথা নত করেন নাই। আর এই বিষয়গুলো দশই মহরম সম্পর্কে আমাদের কোনো বিষয় জানা ছিল না। দশই মহরম আমরা জানতাম ইহা শিয়াদের অনুষ্ঠান। যুগের ইমাম বলেন এটা শিয়াদের অনুষ্ঠান নয়, পৃথিবীর সৃষ্টি হয়েছে দশই মহরম, আবার পৃথিবী ধ্বংস হয়ে যাবে দশই মহরম, কেয়ামত হবে দশই মহরম। যুগের ইমাম বলেন দশই মহরম যদি পৃথিবী ধ্বংস হয় তাহলে শিয়াদের জন্য একা এই পৃথিবী ধ্বংস হবে না, ধ্বংস হলে সবার জন্য একত্রিত হবে। আমার ভাইরা, আমরা এই বিষয় জানতাম না যে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সত্যের সৈনিক হয়ে তিনি মিথ্যার কাছে, লম্পট এজিদের কাছে মাথা নত না করে তিনি অকাতরে তার জীবনকে বিসর্জন করে দিয়েছেন। আমার ভাইরা, ইতিহাস প্রচলন করলে দেখা যায় ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বয়স মাত্র ছয় বছর। ইমাম হুসাইন আমার নবী কামলেওয়ালা, তরানেওয়ালা নবী, বাসানেওয়ালা নবী, একদিন হুজরা শরীফে বসা ছিল। ইমাম হুসাইন দৌড়ে আমার নবীর কাছে গেলেন। যাওয়ার পরে দেখে ইমাম হুসাইন দেখে আমার নবীর চোখের পানি প্রবাহিত হচ্ছে, চোখের পানি ঝরতেছে। ইমাম হুসাইন বললেন, ও নানা, নানা গো নানা, আমি হুসাইন যেদিন তোমার কাছে আসি, ও আমার নানা, তুমি আমাকে আদর করো, আমাকে চুমা দাও। আজ আমি হুসাইন এক ভিন্ন রূপ দেখতে পেলাম। ইয়া রাসূলুল্লাহ, ও নানা, আপনি কেন কান্নাকাটি করতেছেন? আমার নবীর কান্না আরো বেড়ে গেল। আমার নবীর কান্নার পরে ইমাম হুসাইনকে জবাব দিয়ে বললেন, হুসাইন, ও হুসাইন, আমি এই মুহূর্তে একটা দৃশ্য দেখলাম। ও নানা, আমি দেখতে পেরেছি আমি যখন দুনিয়ার জমিন থেকে পর্দা করে চলে যাব, আমার একদল উম্মত তারা থাকবে, যাদের দাড়ি থাকবে, জুব্বা থাকবে, পাগড়ি থাকবে, লেবাসের কোনো ঘাটতি থাকবে না রে হুসাইন। তারা এমন এক সময় আসবে, তারা এ সত্যকে তারা দুনিয়ার জমিনে তারা মেনে নিবে না, মিথ্যাকে তারা সমাজে প্রতিষ্ঠিত করবে রে হুসাইন। ওই দৃশ্য দেখে আমি রসুল আমার চোখের পানি বের হয়ে আসছিল। আমার বাইরা ছয় বছর বয়সে ইমাম হুসাইন বললেন, ও নানা, নানা গো, আমি হুসাইন সত্যের সৈনিক, আমি হুসাইন মিথ্যার কাছে মাথা নত করব না। ও নানা, আমি প্রয়োজনে গলা কেটে শাহাদাত বরণ করব। বলেন সুবহানাল্লাহ।
আমার ভাইরা, ছয় বছর বয়সে ইমাম হুসাইন তার পাক জবানে বলেছেন, নানা গো, আমি মিথ্যার কাছে মাথা নত করব না গো নানা, আমি প্রয়োজনে গলা কেটে শাহাদাত বরণ করব, কিন্তু মিথ্যার কাছে মাথা নত করব না। আমার ভাইরাম, সেই সম্মানিত ইমাম ইমাম হুসাইন সত্য কথা ছয় বছর বয়সে তার পাক জবানে বের হয়েছে। আমার ভাইরা, আপনারা ইতিহাস তালাশ করলে জানেন, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন এক নয় দুই নয় অসংখ্য চিঠি দিয়েছিল এজিদ বাহিনী, মিথ্যা বানোয়াট কথা লেখে ইমাম হুসাইনকে বলে দিয়েছিল, আপনি যদি আমাদের কাছে আসেন তাহলে আপনার কাছে আমরা বায়াত গ্রহণ করব, অঙ্গীকার করব। এরকম মিথ্যা বানোয়াট চিঠি দিয়ে ইমাম হুসাইনকে বলেছিলেন।
ইমাম হুসাইন তার দলবল সহকারে যেদিন কুফার দিকে রওনা করবেন, আমার ভাইরা, ওই দিন রসুলে পাকের রওজা পাকে ইমাম হুসাইন চলে গেলেন। যাওয়ার পরে আমার নবীকে ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি হুসাইন কারবালায় যাই, আমার পক্ষ থেকে আপনি একটু সালাম গ্রহণ করুন। ইমাম হুসাইন সালাম দিলেন, আখিরি সালাম লও ও হে নানা জান, তোমারি হোসেন যায় গো এই কারবালার ময়দান। আখিরি সালাম লও ও হে নানা জান, আপনারই হোসেন যায় গো এই কারবালার ময়দান। কারবালার ময়দানে গিয়ে দিব গলা কাটাইয়ে, আর হবে না নানা দেখা, আর হবে না নানা দেখা, ওহে নানা জান, আপনারই হোসেন যায় গো এই কারবালার ময়দান।
আমার ভাইরা, সত্য সৈনিক ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুলের পাকের কাছে যাইয়া শেষবারের মতো সালাম দিয়ে আমার ভাইরা তিনি কুফার দিকে আগমন করেছিলেন। শুধু তাই নাই, এই মহরমের নয় তারিখে আমার ভাইরা শহর বানু তিনি স্বপ্নে দেখতেছিলেন, কে গো জান্নাতি রমণী কাই কুফার মধ্যে অবস্থান করে কারবালার প্রান্তরে ছুটাছুটি করে ঘোরাঘুরি করতেছিল। শহর বানু দেখে, কে গো রমণী, তোমার পরিচয় কি? আমি তো তোমাকে চিনতে পারলাম না। আমার ভাইরা তিনি ছুটাছুটি করে তার মাথার কেশ মোবারক দিয়ে গুটি গুটি পাথরগুলো পরিষ্কার করে দিচ্ছে।
শহর বানু বললেন, আমি আপনার পরিচয় জানতে চাই। শহর বানুকে বলেন, আজ শহর বানু, তুমি কি আমাকে চিনো নাই? আমি হলাম খাতুনে জান্নাত মা ফাতেমা। জোরে বলেন না সুবহানাল্লাহ। কেন গো আপনি দুনাদুনি করতেছেন, ছুটাছুটি করতেছেন? আপনার মাথার ক্যাশ দিয়ে এই কারবালার ছোট ছোট পাথরগুলো আপনি পরিষ্কার করতেছেন। আমার ভাইয়েরা, মা ফাতেমা বললেন, আগামীকাল দশই মহরম আমার কলিজার টুকরা ইমাম হুসাইন এই জায়গায় পড়ে তিনি শাহাদাত বরণ করবেন। এই জন্য আমার সোনামণির দেহ মোবারকে কোনোভাবেই যাতে কোনো পাথর না লাগে, এই জন্য আমি ক্যাশ মোবারক দিয়ে আমি ছোট ছোট পাথরগুলো পরিষ্কার করে দিচ্ছি। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, সেই সত্যের সৈনিক ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মিথ্যার কাছে মাথা নত করেন নাই। সত্যের সৈনিক ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি অকাতরে তার জীবনকে তিনি বিসর্জন করে দিয়েছেন, তিনি শহীদ হয়েছেন। যুগের ইমাম আম্বিয়া কেরামদের বেলায়েত লাভকারী দয়াল দরদি মহান মুর্শিদ বাবা যান এ দেওয়ানবাগ দরবার শরীফ প্রতিষ্ঠিত করেছেন তিনি দশই মহরম। আমার ভাইরা, মহান মুর্শিদ পাক কদম মোবারকে অসংখ্য অগণিত শুকরিয়া জ্ঞাপন করি যে মহান মুর্শিদের কদম মোবারকে আসার কারণে আজকে আমরা দশই মহরম সম্পর্কে জানতে পারি। বলেন ঠিক কিনা? আমার ভাইরা, আমার আল্লাহর মহান বন্ধু যদি এই দশই মহরমের বিষয় যদি আমাদের সামনে তুলে না ধরতেন, আমরা জীবনও জানতাম না এই মহরম। এই মহরম শুধু আমরা নিজেরও জানতাম ইহা সিয়াদের অনুষ্ঠান। আমার ভাইরা, আমি আর আলোচনা দীর্ঘায়ু না করে আমি এখনই আমার আলোচনা সমাপ্তি করতে যাচ্ছি। ও আখের দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।